ডেন্ডি।
ও, এটা খাইতে কিরম লাগে?
ভালো লাগে।
ও, আপনি আগে কি করতেন? হ্যাঁ মামা?
এদেরকে দেখলেই মারতে ইচ্ছে করে। এরা হলো বাংলাদেশের কীট পতঙ্গ, ময়লা আবর্জনা। এদেরকে ময়লার মতো ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, এমনই মন্তব্য করে বাংলাদেশের সকল মানুষগণ। কেন এমন মন্তব্য করে? তাদেরকে আপনি শহরের বিভিন্ন এলাকায় দেখতে পারবেন, তারা বিভিন্ন ধরনের পলিথিনে এক ধরনের গাম আটা মুখের ভিতরে দিয়ে সেটা নিঃশ্বাস নিয়ে টানাটানি করছে এবং অনেক ছেলে মেয়ে দেখতে পারবেন তাদের চেহারাগুলো কেমন ঘোলা হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা, এবং তাদের মুখগুলো দেখলেই বুঝতে পারবেন তারা এক ধরনের নেশায় আসক্ত। আসলে তারা যে ধরনের নেশা করে সেটা হচ্ছে গাম আটা, যাকে আমরা ডেন্ডি নেশা বলে থাকি। এই এক ধরনের নেশায় তারা আসক্ত। এখন কথা হলো, এগুলো কেনার জন্য তারা টাকা কোথায় পায়? যেহেতু তারা ছোট বাচ্চা, তারা আশেপাশে মানুষের কাছে হাত পাতে এবং তারা ভিক্ষা করে। ভিক্ষা করার মাধ্যমেই তারা টাকা সংগ্রহ করে এবং সেই টাকা দিয়েই এই নেশায় আসক্ত হয়। এবং গতকালকেও আমি একটা ছোট্ট বাচ্চাকে দেখলাম একজন রিক্সা চালকের কাছে টাকা চাচ্ছে। সেই রিক্সা চালক টাকা না দিয়ে তার হাতে থাকা একটি সিগারেট সেই ছোট্ট বাচ্চার হাতে ধরিয়ে দিল এবং সেই ছোট্ট বাচ্চা 10 থেকে 12 বছরের মেয়েটা সেই সিগারেটটা টানতে টানতে ঘুরে বেড়াচ্ছে মানুষের ভিড়েই। আবার আপনি যদি তাদেরকে টাকা না দেন, আপনাকে বিভিন্ন ধরনের গালাগালি করবে, সেটা দূরে গিয়ে হোক, সেটা কাছে গিয়ে হোক। তারা এমন ধরনের গালাগালি করে যেগুলো আমি আপনি কখনোই মুখে আনতে পারবো না।
কালে চোত মার।
তারা আসলেই এমনভাবে এই ডেন্ডিখোর নেশায় আসক্ত যা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্যই অধিকাংশ মানুষ যখন তাদেরকে দেখে এবং তাদেরকে ঘৃণা করে এবং তাদের উপর রাগ করে, তাদেরকে মন বলে তারা হচ্ছে বাংলাদেশের কীট পতঙ্গ ময়লা আবর্জনা, এদেরকে বাংলাদেশে না রাখাই উচিত। এখন আমরা একটু বাস্তবতায় ফিরে আসি। বাস্তবতা যেখানে হার মেনে যায় সেখানেই সবকিছু থেমে যায়। আমার কথা হলো, এই ছোট্ট ছোট বাচ্চাগুলো এই নেশাদ্রব্যগুলো পায় কোথায়? তারা বিভিন্ন দোকানে গিয়ে এই নেশাগুলো কিনে এবং দোকানদারগুলো কি বলে চলুন সেটাও শুনে আসি।
চামড় পট্টিতে আইস, আমাদের জুতার কথা কয়া লইয়া গেল, আমাদের নাকি যে সব কারখানাগুলো বিক্রি হয়।
কিন্তু জুতার দোকান দেখায় যে ভাই জুতার লেগে, আমার সামনে তো একবার জিগেলো কেন পেস্টিং নেকা, তবে জুতা লাগামু, মানে কোনটা বিশ্বাস।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই, এই, এই কুত্তার বাচ্চা, কুত্তা।
যেই দোকানদারগুলো, যেই মানুষগুলো এইসব ছোট ছোট বাচ্চাদের কাছে এই ধরনের গাম আটা সেল করে, তারাই হচ্ছে বাংলাদেশের ময়লা আবর্জনা এবং তাদেরকেই ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। তাদেরকে দেখলে নাকি আপনি চিনতে পারেন না, তাদের চেহারা দেখলেই বোঝা যায় তারা এক ধরনের নেশায় আসক্ত। তারা এটা দিয়ে কিভাবে তাদের জুতায় তারা আঠাতে লাগাবে?
আপনারা আসলে এক ধরনের ময়লা আবর্জনা, আপনাদেরকেই ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। আপনাদের মন মানসিকতা এতটা নিকৃষ্ট, ইহা আপনারা কল্পনাও করতে পারবেন না। মূলত এইসব ছোট ছোট বাচ্চাগুলোর থাকার কোনো জায়গা নাই। তারা রাস্তার বিভিন্ন জায়গায়, ঝড়ে জঙ্গলে বিভিন্ন জায়গায় থাকে। তাদের থাকার কোনো নিজস্ব স্থান নাই, তাদেরকে ভালো পরিবেশে রাখার মতো কোনো মানুষ নাই। তাদের বাবা মাও হয়তো তাদের মতোই এক ধরনের নেশায় আসক্ত অথবা তাদেরকে ফেলে দিয়ে চলে গেছে। তারা যদি আপনার আমার মতো সুন্দর একটা পরিবেশ পেত, তারাও কিন্তু তাদের জীবনটা সুন্দরভাবে গড়ে তুলতে পারত। বাংলাদেশের ময়লা আবর্জনা এই ছোট ছোট বাচ্চাদেরকে আমি কখনোই বলবো না, ময়লা আবর্জনা বলবো যারা তাদের কাছে এইসব পণ্যগুলো, এইসব নেশার দ্রব্যগুলো সেল করে এবং পকেটে টাকা ঢোকায়। আপনি কি ভাবছেন এসব টাকা নিয়ে যখন আপনার সন্তানকে ভালো মন্দ খাবার তুলে দিচ্ছেন, আপনার সন্তান কি মানুষের বাচ্চা পাবে? অবশ্যই মানুষের বাচ্চা হবে না। সেও একদিন আপনাকে কষ্ট দেবে, সেও একদিন কোনো না কোনো এক নেশায় আসক্ত হয়ে যাবে, কারণ আপনি হারাম টাকা ইনকাম করছেন। পরিশেষে বাস্তবতায় যতটুকু বোঝা যায় যে আমরা প্রত্যেকটা মানুষকেই সচেতন হতে হবে এবং সচেতনভাবে এই জীবনটা পরিবর্তন করে এইসব ছোট ছোট বাচ্চাদের পাশে দাঁড়াতে হবে। সরকারের উচিত এইসব ছোট ছোট বাচ্চাকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করে দেওয়া এবং তাদের একটা সেবার ব্যবস্থা করে দেওয়া। পুলিশকে সচেতন থাকা, আশেপাশে এদেরকে দেখলেই সেখান থেকে সরিয়ে দেওয়া, যেখান থেকে তারা এইসব পণ্যগুলো কিনছে সেসব দোকানদারকে তাদের শাস্তি দেওয়া। পরিশেষে আরো একটি কথা বলতে চাই, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আমরা মানুষ, আমরা যদি মানুষের পাশে না থাকি, মানুষকে এইভাবে যদি আমরা ধ্বংস করে দিই, তাহলে আমাদের মনুষ্যত্ব কোথায় যাবে?